স্বর্ণের দামে আবারও নতুন ইতিহাস। সবশেষ আঠারোই মার্চ দেশের বাজারে আবারও দ্বিতীয় ধাপে বেড়েছে স্বর্ণের দাম। ভেঙে গেছে অতীতের সব রেকর্ড। সম্প্রতি স্বর্ণের দাম পৌঁছেছে ইতিহাসের সর্বোচ্চ শিখরে। আর এই ঊর্ধ্বগতি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে বিনিয়োগকারী এবং সাধারণ ক্রেতাদের মধ্যে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন চারানা দিয়ে আংটি বানানোর কথা ভাবছেন অথবা ছয়ানা দিয়ে এক জোড়া দুল কিনতে যাবেন, কিন্তু আজকে সোনার দাম কত জানেন না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে চারানা ও ছয়ানা স্বর্ণের দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বাংলাদেশে পয়েন্ট, গ্রাম, আনা, রতি এবং ভরি হিসেবে স্বর্ণ বিক্রি হয়। বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus থেকে আন্তর্জাতিক মানানুসারে প্রতি গ্রাম বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করে দেয় bajus. কিন্তু আমাদের দেশে গ্রাম ছাড়াও আনা, রতি এবং ভরি হিসেবে স্বর্ণ বিক্রি হওয়ার কারণে চার আনা ও ছয় আনা সোনার দাম কত তা জানাটা আবশ্যক। তো চলুন আজকে বাংলাদেশের বাজারে চার আনা ও ছয় আনা সোনার দাম কত বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকে বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেটের চার আনা সোনার দাম আটত্রিশ হাজার সাতশো ছত্রিশ টাকা। এর সাথে যুক্ত হবে পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ মজুরি। এছাড়া একুশ ক্যারেটের চার আনা সোনার দাম ছত্রিশ হাজার নয়শো পঁচাত্তর টাকা। তাছাড়া আঠারো ক্যারেটের চার আনা সোনার দাম পড়বে একত্রিশ হাজার ছয়শো চুরানব্বই টাকা। বন্ধুরা, আজকে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণ এই দামের মাঝেই কিনতে পারবেন। বন্ধুরা, আমাদের দেশে প্রায় কিছুদিন পরপরই স্বর্ণের দাম পরিবর্তন করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তাই আপনি যদি আজকে ছয় আনা স্বর্ণ কিনতে চান, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। বন্ধুরা, আজকের বাজার দর অনুযায়ী বাইশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম আটান্ন হাজার একশো চার টাকা, একুশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম পঞ্চান্ন হাজার চারশো তেষট্টি টাকা এবং আঠারো ক্যারেটের ছয় আনা সোনার দাম এখন সাতচল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশের বাজারে চার আনা ও ছয় আনা স্বর্ণের সর্বশেষ আপডেট।